আপনি করছেন কি উঠটা সাইডে এই তো রাখো তেইশ একটা বিশ্রি বার কর নাইতের তিনটার সময় আপনার ফলা ফেন লইয়া সুইটার সুইটার লইয়া বউ বাচ্চা লইয়া এই সুমন ভাইয়ের আগমন আগমন শুভেচ্ছা স্বাগত আপনি মিছিল বার করছেন তে তার ইন্ডিয়া খাওয়াইতে আছে দৌড়ে যাই না ফুলের মালা দিছে তে কয় সাসা কী শুরু করছেন আমি কে রয়ে সেটা না শিখে যা আপনি আমার মিছিল বার করতে হ্যালো ঠিক নিও কথা কথা কনা ঠিক নেই আমি রাইতের তিনটাই কে রে আপনার ঘুমের তা ডাক দিয়ে তুললাম আপনি আমার কিছু না জিগাইয়া আপনি আমার লোক মিছিল বার করেন ফুলের মালা দেন ফোলা ফাইন লোক আমার কি লাভ হইবা আমি কে রেছি আপনি জিগাইতেন না সাসা রাত কনে খবর হয়েছে ঠিক আছে আমি তার এই ডেনে জিগাম তুই তিনটার সময় কে রেছো তো এই ডেন আমি জিগাম তো জিগেছে বাতি যা কি রেছি আমার দেশ হইল ভালো না আম্মার শৈলবালা না আব্বাই ফাটাইছে ও টুরে খবর দিছে লগে টেহা নাই আপনি এটা একটা হাজার টেহা দিতেন আচ্ছা এক হাজার টেহা না দিয়া আপনি যদি মিছিল বার করেন তারে দুগুলা ডাইল ভাত খাওয়ার তারে যদি নিয়া জিগাতে জিগাতে কান্দ লই আলা তার কোনো লাভ হইব নি না মক কত না লাভ হইব নি তার বাহে ফাটাইছে তারে তেহানিয়া তার মারে ডাক্তর দেহাইব আল্লাহ ফাটাইছে রে আমি যে মানুষটি বানাইছি এটির অসুখে ধরছে এটির চিকিৎসা করার লাগবো নবী গো আপনি হইলেন ডাক্তর আপনি ডাক্তার লইয়া মিছিল করেন ডাক্তরই করান না ঠিক এরকম আপনি ডাক্তার লইয়া মিছিল বার করছেন ডাক্তারে ফুলের মালা দিতে আছেন আপনি ওষুধও খান না আপনি এই মিচ্ছা ফুচ্ছা কত দেখা মনে পড়ছে কইলে না কয় সকলে কয়নি কইতা ডাক্তার ফোরা হইছে হোরা কি হইছে কি হইছে ফোরা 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 তো উড়া তো কিড়া তো উড়াতের ভিতরে ফোরা এটা লইয়া লাল লয়া গেছে গা আমরা যশো গেলাম ওষুধ বৈছিন্নরো ডাক্তার কয় কয় নিও বলে এই গিয়া সেরা ডাক্তার আছে ওষুধ বৈছিন্ন তে এন্ডা সেরা ফোরা দিকきゃ দেঞ্জার অবস্থা এরা রাত দন যেত না কোহিন দা ফুস দিয়া কোহিন দা রক মক্তা নাই ফোরা আরেক ভি ফোরা তে করছে কি তা বুদ্ধি গুড়া বাগিয়া সেরা যার ফর হইছে এবার আর ফুতের বউরে কৈছে ভাবি তাড়াতাড়ি কিন্তু গরম পানি কর কয় গরম পানি দেখতে কর করবে না গরম পানি করছে পরে তে তেনা নরম তেনাই না ফরাটার চারিগুল দিয়ে শেক দিতে আছে এবার আর ফরা ফাইকা টনটনি করতে আছে যখন গরম পানির তেনা দিয়া ভিজাইয়া শেক দিছে বেআরাম না আরাম আরাম লক্ষ্য থাকবে না বেআরাম না আরাম এবার আরাম ফাইয়া তিন দিন ধরে ঘুম নাই আবার ঘুমাই লাইছে ভেড়ে যাইতে হেগুলতে কয় আরে বাড়ির গরু গাড়ার গাছ খায় আরে ভাই সাহেব যে কতটা ডাক্তার হইয়া বইয়া রয়েছে আমরা তো কইতাম ভারতাম না মাসাল্লাহ আইয়ে দি তিন দিনেরও ঘুম এবার ঘুম ফাতাই লাইছে ডাক্তর ডাট তে করছে কিন্তু হ্যাঁ বাড়ার ঘুম ফাতাই গেছে গা ভাই ডাক্তারি দোহানো এবার আয় কতক্ষণ পরে ব্যথা কি কমছে না বাড়ছে বাড়ছে কথা কয় না কেটে লোকটি বুঝলাম নাকি আমার কথা কি আপনারা বুঝেন না

দুইজনে জাতা দিয়া ধরছে এবারে ফালার লোকে গামছা দিয়ে ফিসমোড়া বাঁধিয়া দিয়ে বাঁধছে পরে দুইতে যাতা দেওয়া মধ্যে ধরে রাখছে ডাক্তারে কয় আপনারা সাইডের না এবারে গালাগালি করবো বিশ্বের কারণে পরে দেখবেন এবারে মাপ চাইবো এটা আপনার শোন না আমরা এরম হোরা অনেক গালছি অনেক গালাগালি শুনছি যে তারা গালি দেয় তারা মুরগা জব করা দেশি মুরগা জব করিয়া খাওয়া এটা আমার অভিজ্ঞতা আছে সাফা দিয়া দরেন এবার আরে ফিসমরাধ দিয়ে ফালার লোক বাঁধছে টান টান করে এবার শক্তি বড় বড় কইরা হেতে বল দিয়া ফানিয়ে না ব্লেড দিয়া ফুল দিয়া টিপ দিয়া যখন টিপ দিছে ও মা গো কই দেখো ডাক্তার এই ভাড়া তা কোথা হাইছি কন্যা তুই খালি সুইটটা লই না আমার ভরার ভিতরে টিপ দেওয়ার তে ফোদাফুদি গালাগালি করতে আছে হেবাডায় টিপ দেওয়া দান আরাম এটাই বার করে আনাইছে যখন এবার ফুসটু সবজি বাড়ি হিসাবছে বেআরাম না আরাম এখন যেবার ফরা গালছে এবার কয় ডাক্তার সাহেব আপনি তো আমার ফুতের সমান দেন আমি কিছু ফোদাফুদি করে আলাইছি গালাগালি এই মনে কষ্ট নিয়ে আমরা বিশ্বের যন্ত্রণায় করছি ডাক্তার কয় না এটা মাইন্ডকরণের বিষয় না আমরা তো সার্জন তো আমরা আমরা এটা অপারেশন করি অনেকে সেটটা সেটটি করে অনেকে মাফিলতে উঠতে যাই গিয়া এই তার হুইন্ডা পারা যেত না ডাক্তার যেমন দুই জাতের আছে ওষুধ বেশ হুইন্ডা শেখ দৈন্ডা আছে আবার ফুল দিয়া এক একটা দান আড়া বেড়াই আবার করুইন্ডা আছে হুজুরও দুই জাতের আছে একটার আছে গান গাইয়া ঘুম ফতাই দিয়া যাই গিয়া আর একটা অপারেশন করে টিপ দিয়া দান হয়ে বেড়াইয়া বার না লাগে আজ যে অপারেশন হইব দৈরা বইও

তোমরা দাড়ে দিলে এই রূপ বাল হইত না এক ফরা চৈত্র গুল দিয়ে আবার রুইবো আর তৃতীয়া দাঁড়ানো বার করে লাগাইলে কয়দিন কষ্ট পাইবা এরপরে এই ফাউ দিয়ে লাইটতে ফুটবল খেলবা ঠিক কি রকম দরকার আছে নিও এখন কি অপারেশন শুরু করে রইতা রাজি নি পদপতি করবে উত্তা যাবেন গা কে ডারে এই হুজুর সে এই কথা কই দে গুজৰীদের আনন্দ লাগে দুই দিয়া যাব ইয়া থাকে মার হাবা কয় না আয়ো কুদ্দুর আকল দাঁড়ি জিগান কুদ্দুর বিবেক দাঁড়ি জিগান কুদ্দুর বিবেক দাঁড়ি জিগান কি শুরু করলাম নবীজির আগমনে আচ্ছা একটা মিছিল বাল করলে ইসলামের কি লাভ আমার কই তৈব আমার কই তৈব কি লাভ কাম লাগলে আমরা মিছিল বলে হুজুর কাম লাগলে আপনি যাবি বারে যা যদি উফুকার হয় নবীর আগমনে মিছিল বার করলে কি লাভ হইব আল্লাহ কয় লাকাত কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা নবী হলেন মডেল তিনি হলেন আদর্শ যেদিন আয়াত নাজিল হয়েছে আকাই মুসালা সবাই দৌড়াইয়া গেছে নবীজির কাছে ইয়ারসুল আল্লাহ নামাজ বিলি কিতা এটা বিলি কিতা করতাম দি কয় আল্লাহ কয় হ জাগা মতো অন্য কেউ এটা কইতে পারতো না আমি কইতাম ফারাম সল্লু তোমরা নামাজ পড়ো সাহাবারা কে ফোর তো আইসি কেমনি লাগে জানি কয় কামারা তুমু নি আমি হাত কই বান্ধি আমি কই হাত তুলি কেমনে কিতা ফরি তোরা এরপরে তোরা সারা বছর আমি একদিন থাকতাম না রে আমি একদিন থাকতাম না এরপরে তোরা ফরবি সাল্লু কামারা আই তুমু নি উসাল্লি আল্লাহ তিল তিল কইরা নবীজিরে কয়েছে আপনি এমনি চুল দেন যেন আপনার উম্মতারা সারা জীবন এমনে চুল কাটতে পারে আপনি এমনি খান যেন সারা জীবন আপনার উম্মতার এমনি খাইত হইতে পারে আপনি এমনি বিবিদের লোকে ব্যবহার করেন এর লেগে আপনার এগারো জন বিবি দিছি যেন সারা পৃথিবীর মানুষের কাছে আপনি আদর্শ হইতে পারেন আপনি শিখাই দিবেন কেমনে ব্যবসা করা লাগে আপনি শিখাই দিবেন কেমনে বাণিজ্য করা লাগে আপনি শিখাই দিবেন কেমনে লেনদেন করা লাগবে সারা না বছর আকাম কুকাম কইরা তুই মনে করছো দেখলাম বি সিলভার কইরা ভাবি যে বিঘা এত বা দুধ দিয়ে খায় না ঠিক কি না নামাজ নাই রোজা নাই আবাদত নাই বন্দিগি নাই বিড়ির গন্ধ লোকে দিয়ে আড়ন যায় না

আমি তো দেহি বাংলার মুসলমান আগুনের দিকে দৌড় দিয়া লইছে তোরা তো আগুন দে হচ্ছে উই যখন আগুনের গিয়া ভাল দিয়া পরে উই ফুকার কাছে তো সুন্দরে লাগে আমরা এনা দেহি উই ফুকাটা ফললে মরে যাবে ওগা আমি তো দেখতে আসি আবার বাংলার মুসলমান আগুনের দিকে দৌড় দিয়া রইছে আমি আগুন আগুন কইরা চিল্লাইতে আসি এর ফরেও যাইতো চাই আমি ডানার দৌড়ে টান দিয়া দৌড়ি যাইও না এর ফরেও যাইতো চাই ঠিক কিনা ক আর কি করণ যাবে আর কি করণ যাবে কত বুঝাইয়া কইতে আসি কত বুঝাইয়া কইতে আসি হও কুদ্দুর চিন্তা করে চললেন কুদ্দুর চিন্তা করে চললেন কথা শুনে কারা কি নবীটা আমার কষ্ট হইতে আছে দুইটা কথা কি কই এলে আল্লাহ নবী যেই বছর দুনিয়াতে আসলেন দেড় হাজার বছর আগে ওই সময় একটা নিয়ম ছিল যেই বাচ্চারা দুনিয়াতে আসতো মক্কার বাচ্চাদেরকে মহিলারা মায়েরা নিজের বুকের দুধ খাওয়াইত না তখন একটা নিয়ম ছিল মক্কা অভিজাত পরিবার হুইয়া চৌধুরী সরকার খনকার কুরাইশ বনু হাসেন উমাইয়া সব আনালা পায় না ভালা ভালো বংশাবলী মানুষ যারা টেহাওয়ালা তারা নিজের বউয়ের দুধ বাচ্চারে খাওয়াইত না তো বাচ্চা কি খাইয়া থাকতো তায়েফ একটা পাশে শহর আছে কিয়েফ কথা কয়েন বাহিটা আমরা কইয়া দেখলাম কিয়েফ এই আবার কথা বানা দাও ওই হ্যা তো করে না এই কবরস্থানের মাহুল হয়েছে মনে করছে আমি চলে আসছি তখন মক্কার মানুষগুলা মহিলাগুলা বুকের দুধ বাচ্চাদেরকে খাওয়াইতো। তাইফ একটা শহর ছিল এখনো আছে একদল মহিলা আসতো মক্কা আইসা ধনী ধনী বাচ্চা ডিরে সব বাচ্চা ডিরে কুলো কুড়া লয়ে যেত গা তাই দুই আড়াই বছর দুধ খাওয়াইয়া টাকার বিনিময় আবার ফেরত দেওয়া যেত মনে করেন রোয়াডা দিছে কু সমূহ সুলতানপুর তো ধরেন কইতে সুলতানপুর মনে করেন তাই আইব ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া কই যাইব সিমরাইল কই যাইব সিমরাইল কান্দিরা মনে করেন মক্কা আর এই উঠলো গেলা এই ফলাটারে ব এই খামখামি করো না বসে থাকো সিমডাল কান্দি আইব রোয়ানা দিছে করতে সুলতানপুরতে সিমডাল কান্দি আইব সিমডাল এই সুলতানপুর হইলো তায়ের সিমডাল হইলো মনে করেন মক্কা বুজনের লেখা কইতে আসি সিমডাল যখন আরে কি কয় এই সুলতানপুরতে যখন রানা দিছে সুলতানপুরে রেগুল দিয়ে একটা ইয়া ইয়া আছে বাস স্ট্যান্ড আছে কি নাম রাম রায় এই রাম রায় আইয়া সারসে সব বেডিতে ফিরা দে সবাই যে রোয়ানা দিছিল এক লোকে এক বেডি নাই এক বেদি একবেডি বেদি এক বেদি চিল্লা কয় ঐ তোরা কই যাস একজন দি নাই এছান কেনা নাই বা হালি না নাই সবান্দা দিয়ে দিয়া নাই সব লোহাণ্ডা দিছে রামরাই নাই এক নাই তো রাম হগলে সকলে দাঁড়াইছ দাদাইয়া কয় তোরা কি হালি মেলিলেকে দেরি করবি নাকি আমরা যাবি গা ইয়ে তো শিমডেল কেন দূর আছে তো আমরা এখানে খেৰুই থাকলে সর্ব। কয়েকজন কাকো তাইলবিগা খেৰুয়া অলপ নাই উঠ দুর্বল হুইতালে সে শিখে এটা আইতো আমরা বইয়াতে কাল আপনার লোহান আমরা যাই তো সবাই অনেকক্ষণ সাইয়া থেকে এরপরে রোয়ানা দিয়ে আইয়া ফোর্সে আইসে আপনার ওই কালীবাড়ির মূর দিয়া আস্তে করে জামি অনুষিয়া মাদ্রাসার হেন দিয়া আইসে কবস্থান করে দিয়া সিমরিল কেন দিয়ে আইয়া সেরা সাইসে কার বাইক বিল্ডিং আছে কার বাপ জাপান থাকে কার বাপ আমেরিকা থাকে এরকম ধনী ধনী বাচ্চা সাইয়া সব বেডিয়ে একটা একটা করে বাচ্চা লইয়া ফীরারু আনা disse আর রোয়ানা দিয়ে গেছে আপনার এই রামরাইলের গুলো দিয়া বাসস্থানটা বনে করে না কাউতলি না কই যে ইয়া আমরা বড় হুজুরের যে মাজার এরিনা বাดูกর তারা যখন ফিরা গিয়া সরছে এক দিয়ে দেহে তারা যাইতে আছে হালিমার তারা হালিমা আছে ক্রস করছে আমরা বড় হুজুরের মাজারটা বরাবর রাস্তাটার মাঝখানে এই তারা যায় 할িমা এই বাজারটার কাছে গিয়া সার্চে পড়ে 할িমা কয় কি다고 তোরা কি বাচ্চা লই আইয়া পড়ছ কোন তরলিকে বইয়া না থাকবা তুই কত একটা মেত্রমার্ক তুলছিস এটা ডিফিসে ফুইরা কেসে কা আমড়া লড়াগে আমরা অনেক খসাইয় আসতাম না তুই কোন আইস না এর লাগি আমরা বাচ্চা কাচ্চা লই আইয়া পড়ছি এই কথা কৈছে পরে 할িমাই কয় জামাইরে কয় তার আসল তিনজন হালিমা 할িমার জামাই আর 할িমার বাচ্চার নাম ছিল আব্দুল্লাহ তিন নাম এই আবদুল্লাহটা মনে রেখে এটা কামলা গো সামনে দরকার আছে ফুতের নাম কি তা জামাই বউ হালিমায় কয় স্বামী আমার এই তারা বিলে সব ধনী বাচ্চা লইয়া আইয়া পড়ছে তো তার আরে আবার জিগ গাইছে ওই যার আগে বাচ্চা লই গেছে গগ তোরা যে মক সব বাচ্চা লই আইয়া পড়ছে আর বাচ্চা নাই কয় একটা বাচ্চা আছে এতিম বাপ নাই নাম মোহাম্মদ বাফ নাই এ তিন মানুষ গেলে অ্যান্টিফারাস আমরা খবর হইছি না বাফ নাই দিক কি বলো কইছি তেহাটুয়া দিবুতে এত দিনে দুসকে সোল কষ্ট কইরা আগে খবরটা বল হইছি খালি ভাই কথা হই না কইলো নাম ভাই যে যাই আর দরকার নাই যাওয়ার এ তিনটা চা নাম কিন্তু আমরা তো যাই আমি দুইটা পয়সা লাগিয়া লোন ফিরত জি কি খালিবার শামির মন্ডা ছিল নরম কি নরম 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 মন এবারে কয় আমরা আইছি জহর কফল কি আছে সাইয়্যা যায় না সস্তা তো করতে হইব আইও যাই ফসল দইলে বাচ্চা নেম না হইলে দরকার নেই সব হালাল্লা রে খেলা তো ঘুরে আল্লাহ হালিমার স্বামী হালিমারে লইয়া ছেলের নাম আবদুল্লা রে লইয়া ওট সাইডা দিছে সিমরাইল কান্দির দিকে কালীবাড়ির বৌরইয়া জামে উনিশিয়া পারইয়া দুই কবর স্থানের মাইদের সিফাড়া দিয়া আগৈতে আগইতে মসজিদের সামনে আইয়া দেহে খুজুর করে রইছে আয়া জিগে হুজুর বাড়ি গো বাড়ি কখনো জিগে আলাপ নাই বাইশ বছর ধরে ইমামতি করি হ্যাঁ বাড়ি গো কি তো হয়েছে কয় আমরা ইসলাম তাই ফতে কয় কে শুনছি একটা বাচ্চা বিলে আছে তেবিলে বিলে তিন বিলে নাই তার নাম বিলে মোহাম্মা কুদ্দুর ঘরটা দেখাই দাও কোন ঘরটা মোহাম্মদের কতান মান্না মামে না তার বাপের নাম মারা গেছে দাদা আব্দুল মুতালেব কাবার মতো আল্লি কোরাইশ বংশের বনু হাসিম গুত্র মানুষ আসিল দামি কিন্তু বাপটা নাই জন বেড়া বাপ মারা গেছে এইটা জিগাইয়া কন লাগজন আমরা সব খবর লই আইসি গট্টা ইমাম সাহ হুজুরে দেখাই দিস ওই যে পার্শ্বের ঘর এইটাই মা আমেনার ঘর কষ্ট হইতেছে না ওই যে একজনে উঠলো কেউ যদি কিছু করলেন না হালিমা আমেনার ঘরের সামনে গিয়া দাঁড়াইলেন স্বামীরা ডাক দেওয়া হয় স্বামী আপনি আবদুল্লাহ কুললো কুদ্দূর ক্ষণ মানুষ ঘরের ভিতরে আপনি বেড়াই যাওয়ানটা ঠিক হইত না আপনি কুদুর বাইরে দাঁড়ান আমি কুদুর খবরটা লই আই হালিমা আমেনার ঘরের দরজায় গিয়া দাঁড়ায় কো আসসালাম আলাইকুম ভেতর থেকে আমি না কয় আলাইকুম আসসালাম কে সালাম দেয় ক নাম হালিমা কয় কোন হালিমা ক নাম হালিমা তু সা দিয়া আমি বনু সাদ গুত্রের কয় সিন নাম না কয় তা এফ কত কি ক আমার দরজাত কি হালিমা আমরা ইসলাম বাচ্চারে দুধের বিনিময়ে টাকা দেবো টাকা নেব দুধ খাওয়াব এই খবর লই আইছিলাম আমি না ডাক দেখা হালিমা গো তোমার অন্তরে বুঝি আল্লাহ মায়া দিছে কত বেড়িয়েতে তাই ফের বাচ্চা লইয়া গেল আমি উঠার আওয়াজ শুনলাম আমি বাচ্চার কান্না শুনলাম আমার ফুতের বাফ নাই দিকে কেউ খবর লইল না একটা মানুষ জিগাইল না একটা মানুষের কবর লইলো না তোমার বুঝি মায়া লাগছে গো হালিমা আহলান সাহালান মার হাবা মস্ট ওয়েলকাম আমার ঘরে তোমাকে স্বাগত তুমি ভেতরে চলে আসো হালিমা কয় আমি আস্তে করে ঘরের ভেতরে ঢুকলাম ঢুকে দেখি আমি না ওই বিছানার উপরে বসে আছে আসন পেতে কুলের ভেতরে ছোট্ট একটা শিশু আর এইরকম একটা সাদা রুমাল দিয়া বাচ্চার মুখটা ঢেকে রেখেছে গিয়া না আমরা এসেছিলাম বাচ্চা দেখার জন্য বাচ্চা না কয় তাইলে দেখো কয় দেখবো কেমনে রুমাল দিয়া দি মুখ ঢাইকা রাখছো আমেনা টান দিয়া পর্দাটা সরাই দিলেন হালিমা কয় খোদার কসম আমি জীবনে অনেক বাচ্চা দেখছি আমি জীবনে অনেক বাচ্চা দেখছি ক্ষুধার কৌশল এমন সুন্দর বাচ্চা আমি আর জীবনে না কবি সাহিত্যিকেরা কয় হালিমা কথা কইতে সাবধানে কইও তুমি এত সুন্দর বাচ্চা দেখবা কেমনে আবার আল্লাহর চাইতে সুন্দর বাচ্চা বানায় না দেখবা কেমনে আবার আল্লাহর চাইতে সুন্দর তো কোনো বাচ্চায় বানায় নাই সামাইলে তিরমিজে একটা কেতাব আছে ওলামায় কেরাম বুঝবেন নবীর সুরত নবীর শির এই কেতাবটার ভিতরে সব আছে আমি যতটুকুন পড়েছি নবী ছিলেন মধ্যম আকৃতির নবীর চুলগুলো ছিল হালকা হালকা কোকড়ানো তিনি যখন চুলের ভিতরে তল দিয়ে আছড়াতেন অবাক বিশ্বে সাহাবারা দেখতেন মনে হইতো মৃদু মন্দ ঢেউ দেখা যা নবীর কপালটা ছিল চওড়া ভ্রুগুলো ছিল জোড়া ভ্রু চোখের পাতাটা ছিল গোলাপি রঙের ফুটন্ত গোলাপের একটা পাপড়ির মতো তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন অবাক বিশ্বে সাহাবারা তাকিয়ে দেখতেন মনে হইত মৃদুমন্দ বাতাসে যেন গোলাপ পাপড়ি দুল খাইতেছে রবির নাকটা ছিল খাড়া নাকের ছিদ্রগুলো ছিল ছোট ছোট নাকের নিচে ছিল চিকন সরু গোফ ঠোঁটগুলো ছিল নবীর গোলাপি রঙের তিনি কখনো বা যখন মুচকে হাসতেন ঠোঁট দুইটা যখন একটু ফাঁক হতো মাঝের দাঁতটা যখন বের হয়ে যেত মনে হইত গোটা পৃথিবীতে যেন বিজলি চমকাইছে ব্রাহ্মণবাড়িয়ার মুসলমান মুস্তাক ফয়েজি যদি কোনোদিন আর না আসে কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে মনে রাখবো আমি এসেছিলাম মনে রাখবাবি আমি বলে গেলাম কথাগুলো মাইরা মাইরা চইল নবীর সুন্না থেকে চুল পরিমান সরে যাইও না রে বাপ মনে রাইখ কথাগুলা হাসি তামাশায় দিন কাটানোর সময় নাই প্রতিটি সেকেন্ড কাজে লাগাইবা যে কোনো কাজ করার সময় চিন্তা করবা সাহাবারা করছে কিনা করছে তবে কিনা কাজটা যতই সুন্দর হোক সাহাবাড়া না করলে যত সুন্দর হোক এত সুন্দর সুন্দর না ঠিক কিনা আমি কয় আমি বাচ্চারা দেখো অবাক বিশ্বয়ে তাকিয়ে আছি চোখ বন্ধ করে বাচ্চারা ঘুমায় আমি মনে মনে বলতেছিলাম যদি চোখটি খুলতো আমিও দেখতাম তেও আল্লাহর কি কয় হালিমা আমি মনে মনে চিন্তা করছি শিশু বাচ্চা কেমনে বুঝছে আস্তে করে চোখটি খুলছে ভালো লাগায় না এবার আমি চাইয়া রয়েছি তার দিকে তে রয়েছে আমার দিকে চার চোখের মিলন হয়ে গেল তে কি বুঝছে কি হিব তে ঠুডের কোনারা বাঁকা কইরা একটা মুসকি হাসি দিচ্ছে এই শুধু বাচ্চারা ঠুডের কোনারা বাঁকা কইরা একটা মুসকি হাসি দিছে হাসিলার লগে লগে আমার কল যারা দুইটা ভাগ হয়ে গেছে আমি লাভ দিয়া ঘরের বাইরে গিয়া কইলাম আবদুল্লার বাপ ও আবদুল্লার আব্বা ও স্বামী আমার আমি বাধা না এই বাচ্চা আমি না তে আমার কোল ভাগ গেলে রে লাইছে। আমি যাইতাম ভারতাম না আমি নে বই নেব হালিমার স্বামী কয় পছন্দ হইলে নিয়ে নাও হালিমা দৌড় দিয়া ঘর গেছে গিয়া কাবে টাকা পাল্লে দিও না পাললে নাই টাকা পয়সার কোনো হিসাব নাই। দয়া করে বাচ্চারা আবার খুলে দাও বাচ্চারা আবার খুলে দাও হালিমাও কান্দে আমেনাও কান্দে আমেনা ডাক এই বাচ্চারা তোমার কাছে আমার এই বাচ্চারা যেমন তেমন বাচ্চা লাগো হালিমা তারে আমি কোনো খেলনা কিনে দিতে পারি নাই তারে আমি বেশি আদর করতে পারি নাই তার বাফ নাই টাকা পাবো কই তার একটা কিচ্ছু খেলনা কিনতে দিতে পারি নাই হালিমা একদিনের কথা তোমার তারে শোয়াই আমি গেছি গোসল করার জন্য গোসলখানার ভেতর থেকে শুনতেছি আত ফাওলার তে আছে কোনো সময় তো লোড়ারি করে না আমি দৌড় দিয়ে আইসা দেখি আমি যে তারে খেলনা কিন্না দিতাম পারছি না আমার আল্লাহর বুধয় বড় খারাপ লাগছে তার খেলনা হিসাবে আকাশের চাঁদ আর তারাগুলা তার হাতের কাছে পাঠাই দিছে আলিমা বাহলিমা এটা যেমন তেমন বাচ্চা লগো তে 10 মাস 10 দিন ফাডা ছিলামই টের পাই নাই তে দুনিয়ায় যখন আছে আমি বিন্দুপরিমাণে পিপলার কামড়ের মতো টের পাই নাই গো হালিমা তারে তোমার কাছে আমানত বিসমিল্লাহ বলে হালিমা কুলের ভিতরে মা মেনা দিয়ে দিলেন হালিমা কয় খোদার কসম আমার শরীরটা ছিল শুকনা আস্তে আস্তে আমার ছেলে বুকের ভিতরে চোষণ দিছে আমি একটা ভরা দুধ তারে দিতে পারি নাই কতবার তে চুষণ দিছে শুকনা বুক দুধ নাই ফাইবুকু কিন্তু খোদার কসব যেইমাত্র মাত্র মোহাম্মদ রে বিসমিল্লা বইলা কুলে নিলাম আমি সাথে সাথে টের পাইলাম